Hello everyone, রান্নাঘরে ভ্রমণ এপিসোড নাম্বার ফিফটি থ্রিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার রান্নার যে ছোট ছোট শর্টসগুলো ছিল সেই ভিডিওতে তোমরা বেশ ভালোবাসা দেখিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রথমেই নুন, হলুদ আর সামান্য কাশ্মীরি মির্চের গুঁড়ো দিয়ে মাছগুলো ম্যারিনেট করে সর্ষের তেলে ভেজে রেখেছিলাম। আর ওদিকে আমি তিন চামচ মতো তিল, সাদা তিল আর কি, হাফ চামচ মতো ধনে আর দেড় চামচ মতো মৌরি নিয়ে ড্রাই রোস্ট করে ওটাকে প্রথমে গুঁড়ো করে জল দিয়ে একটা পেস্ট করে রাখবো। আর আরেক দিকে আমি দুটো পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে রেখেছি। তারপর মাছ ভেজে রাখা তেলে কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমে পেঁয়াজ লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। ভালো করে কষিয়ে নেব যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা একদম চলে যায়। আর আমি বলে দিই যে আমি ঝাল খেতে ভীষণ পছন্দ করি, তাই আমি আমার পছন্দ মতো প্রায় ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর কাঁচা লঙ্কার রান্না আমার বেশ পছন্দ, তোমরা তোমাদের আন্দাজ মতন একটু ঝালটা দেখে শুনে নিও, কারণ সবাই তো ঝাল পছন্দ করে না। আর এমনিতেও একটু মৌরি পড়লে হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তাই আমি সেই অনুযায়ী মিষ্টিটাও দিয়েছি, তোমরা কিন্তু সেটাও আন্দাজ মতন দিয়ে দিও। তারপর ভালো করে এই পেঁয়াজ লঙ্কার পেস্টটা কষানো হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেব ওই তিল, মৌরি আর ধনের যে আমি পেস্টটা করেছি সেটা। আগে থেকে গুঁড়ো করে রাখলে পেস্টটা ভীষণ মসৃণ হয়, সেই কারণেই আমি ভালো করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে তারপরে কিন্তু আমি জল মিক্স করে ওটাকে পেস্ট বানিয়েছি। তারপর আবার সেই একটু ভালো করে কষিয়ে নেব। আমি সবসময় মনে করি যে রান্নার টেস্ট কিন্তু আসলে কষানোর থেকে আসে, যত বেশি কষানো হবে তত বেশি রান্নাটা সুন্দর হবে, এবং অবশ্যই সেটা কিন্তু গ্যাস লো ফ্লেমে করে, না হলে কিন্তু পুড়ে যাবে। দেখো কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে মশলার সাথে একটু মিক্স করে নেব। তারপরে আমি গরম জল করে সেখান থেকে এক কাপ, মানে বড় কাপের এক কাপ মাপের আমি জল দিয়ে দেব। এই রান্নাটা আমি একটু কম ঝোলই রাখবো, তাহলে খেতে খুব ভালো হবে। আর যেহেতু মাছটা ভেজে রাখা হয়ে গেছে তাই জন্য সেদ্ধ করার বেশি কিছু ব্যাপার নেই, তাই আমি অল্প জলও দেব আর গরম জল দেবো যাতে মশলার টেস্টটা একদম ঠিকঠাক থাকে। এই পর্যায়ে আমি আন্দাজ মতো নুন মিশিয়ে নেব।
এক কাপ গরম জল দিয়ে তার সাথে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। তো মোট আমি ছটা কাঁচা লঙ্কা এই রান্নায় ব্যবহার করেছি। প্রথমে পেঁয়াজের সাথে তিনটে কাঁচা লঙ্কা বেটেছিলাম, আর এদিকে আবার দিলাম তিনটে কাঁচা লঙ্কা। রান্না করতে করতে দেখি বাইরের ওয়েদারটা এরকম হয়ে রয়েছে, আবার বৃষ্টি বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির ওয়েদারে এরকম টাইপের খাবার দাবার না দারুণ লাগে খেতে। ঝোল ফুটে ঘন এসেছে, এবার গ্যাসটা অফ করে দেব। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। Bye bye.